আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা উপজেলা বাড়াদি ইউনিয়নে 18 খাদা গ্রামে মোহাম্মদ রানা ভাইয়ের ডেইরি খামার, যেখানে মোট কয়টা গরু আছে সে বিষয়ে আমরা একটু দেখব এবং প্রত্যেকটা গরু আগে আপনাদেরকে একটু সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করব। প্রথম যে গরুটা দেখছে এখানে কিন্তু আমার মনে হয় সবগুলো একই জাতের গরু, যেহেতু পাকিস্তানের শাওয়াল জাতের গরু। তারপরে 2 নম্বরের গরুটা একটু দেখাবো। এটা 2 নম্বর গরু, অর্থাৎ লাল এবং কালো রঙের, সুন্দর। তার ঝোরটা কিন্তু আরো সুন্দর, শিংটা সাইড দেখতে পাচ্ছেন। আমরা 3 নম্বর যে গরুটা দেখছি এখন, এর কিন্তু শিং এখনো পরিপূর্ণ হয়নি। এটা
আবার ধরো
সামনে কোরবানির ঈদ
আবার দাম
উপলক্ষে তিনি গরুগুলো পালছেন। আমরা এখন 4 নম্বর গরুটা দেখছি, এর কিন্তু এখনো পুরো শিং উঠেনি।
বন্দরে দিন দিচ্ছে জমি টুকটাক দিচ্ছে
দেখতে পাচ্ছেন গরুটা কিন্তু খুব সুন্দর।
এই ধোয়ানি সব এমনিতেই যায়।
ওই বাজার দিকে
ঘর তো বড় ঘর।
এখান থেকে আছে কিনা 3 কাঠা জমি কিনা, ঠিক আছে, ফোন কিনা জমি।
এই খামারে মোট 7টা গরু আছে। তিনি নতুন খামার শুরু করেছেন 7টা গরু দিয়ে। আশা করি তিনি পরবর্তীতে আরো বড় কিছু করবেন, যেহেতু খামারটা অনেকই বড়। আর উনি বিশেষ পরিচয় হলো যে বর্তমান যে চেয়ারম্যান বাড়াদি ইউনিয়নে তাবারক চেয়ারম্যানের ভাতিজা উনি খামারটা করছেন মোহাম্মদ রানা। ওনার সাথে দেখা না হয় আমি একটু আন্তরিকভাবে দুঃখিত, শুধুমাত্র ভিডিও করছি। পরবর্তীতে আমরা তার সাথে যোগাযোগ করে সুন্দর করে একটা ভিডিও করে আমরা আপলোড করব। সামনে কোরবানির ঈদ, এমন সুন্দর গরু নিতে চাইলে অবশ্যই তার খামার এসে পরিদর্শন করবেন এবং দেখবেন।